ভাই, এরকম ক্ষমতা থাকতো সব দিকে পিটাইতাম, যদি না পিটাইতাম তখন কইও। ফালতু লোকজন সব।
আসলেই ঠিক না এটা। শুধু দর্শক, আমরা শহীদ বেদিতে এসেছি, শ্রদ্ধা নিবেদন করেছি প্রত্যেক বছরের মতো এবারও। এবং আমরা এসে দেখতে পাচ্ছি হাজার হাজার নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে এখানে এসেছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা দেখতে পাচ্ছি এই শহীদ বেদিতে হাজার হাজার, বিশেষ করে বৃদ্ধ আবাল বনিতা সকলের ভিড়, এবং প্রত্যেকে এখানে এসেছেন যারা এই ভাষার জন্য জীবন দিয়েছিলেন তাদের স্মরণ করছেন এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। যারা এই ভাষার জন্য শহীদ হয়েছিলেন তাদেরকে স্মরণ করার জন্যই তারা এখানে আসেন। প্রত্যেক বছরের মতো এবারও এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এই শহীদ বেদিতে যারা শ্রদ্ধা নিবেদন করেছেন তারা প্রত্যেকে এখানে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের লোকজনও খুব অ্যালার্ট, বিশেষ করে পুলিশের লোকজন আছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মানুষেরা আছেন, শিশু বাচ্চারা এসেছেন, তাদের বাবারা তাদের মারা তাদের কোলে করে নিয়ে এসেছেন, বিশেষ করে মা বাবারা এই শিশুদের নিয়ে এসেছেন আমরা দেখতে পাচ্ছি।
আরে আটকানো সমস্যা নাই মিয়া, তোমরা তো ভবিষ্যৎ।
শুধু দর্শক, আমরা আসলে এই শহীদ বেদিতে প্রত্যেক বছরের মতো এবারও এসেছি। আমরা দেখতে পাচ্ছি এই আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা শিশু, সে হাতে জাতীয় পতাকা এবং জাতীয় শহীদ মিনারের সামনে সে দাঁড়িয়েছে এবং তার মাথায় এবং তার মুখে জাতীয় পতাকা। সত্যি সে নেড়ে নেড়ে এখানে এই শহীদদের সম্মান জানাচ্ছেন এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম। আমি দেখতে পাচ্ছি এখানে যারা এসেছেন প্রত্যেকেই এই শহীদদের শ্রদ্ধা করতে এসেছেন এবং শহীদদের স্মরণেই এখানে আসেন, যাদের জীবনের বিনিময়ে এই মাতৃভাষা আমরা পেয়েছিলাম এবং তাদেরকে স্মরণ করাই হলো এই জাতীয় শহীদ মিনারে আসা এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। মানুষের এখানে কোনো রকম ভালোবাসার কমতি নাই, তারা তাদের ভালোবাসার জন্যই এই শহীদ দেবীতে আসেন, শ্রদ্ধা নিবেদন করেন এবং তারা তাদের শ্রদ্ধা নিবেদন শেষে তারা এখানে কিছুটা সময় পার করেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছেন, বিভিন্ন বয়সের মানুষেরা এসেছেন এবং প্রত্যেকেই শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন শেষে এখানে তারা কিছু সময় পার করছেন। আমরা এরকম দেখতে পাচ্ছি অনেককেই। মূলত এই শহীদ মিনারে আজকে 21শে ফেব্রুয়ারি এবং সকল শহীদদের শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা দেখতে পাচ্ছি হাজার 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 নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে ছবি তুলছেন এবং এইভাবে তারা তাদের আনন্দ বা তাদের ভালোবাসা যেটাই বলুন বা শহীদদের শ্রদ্ধা যেটাই হোক, এই শ্রদ্ধাই হলো মূল কথা। যারা এই ভাষার জন্য জীবন দিয়েছিলেন তাদেরকে স্মরণ করাই হলো আজকের এই জাতীয় শহীদ মিনারে মানুষের ঢল। এটা না দেখলে আসলে বোঝা যাবে না মানুষের বন্যা। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মানুষেরা এখানে এসেছেন এবং তারা এখানে তাদের শ্রদ্ধা নিবেদন করছেন এবং কিছু সময় অপেক্ষা করছেন। এভাবে আমরা দেখতে পাচ্ছি এই শহীদ দেবীতে। আমি খন্দকার মাসুদুজ্জামান প্রত্যেক বছরের মতো এবার এসেছি। আমরা শ্রদ্ধা নিবেদন শেষে আমাদের পেশাগত দায়িত্ব পালন করে থাকি এবং সেটাই করে যাচ্ছি।